আমি কি মাইক থেকে খুব দূরে? আপনার কি মনে হয়?
এখন কোথায় সমস্যা এটা তো বুঝতেছি না।
আমি কি মাইক থেকে খুব দূরে?
ওরা বলতেছে দড়ি হয়ে গেছে,
কোথায় সমস্যা? আপনাদের যে সেটআপ ফ্যান যে নিয়ে এসেছে তার সেটআপ ফ্যান উইক, দুর্বল। আমি যেখান থেকে কথা বলছি আপনার কি মনে হয় আমি বেশি দূরে?
দড়ি কই?
ব্যাককলের মতো কথা বলছি।
কাছাকাছি আছে, যাচ্ছে না কেন?
তা আমি কি করবো? ব্যাককলের মতো কথা বলবো। আমি কি মাইক থেকে দূরে?
না না, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা বলেন তো আমার বসেন। তো আমি আপনাকে কিভাবে কথা বলবো? আমার আলোচনা তেলাওয়াত চলে, দেখেন আপনি দায়ী থাকে বলেন শুনেন, তো একজন দায়ী তেলাওয়াতে আছে, আলোচনায় আছে, তাকে এসে আপনি বলেন আপনি আরেকটু আগান, চুপ করেন, বসেন আপনি।
এ ভাই,
আলোচনার আদব শুনেন, আদব হচ্ছে কিছু বলতে হলে লিখিত হবে, লিখে দিয়ে বলবে। আপনি আদব শেখাচ্ছেন, আপনি আদব জানেন? একজন মানুষ যখন আপনারা বলেন আলোচনায় থাকলে তাকে এসে এভাবে বলা ভদ্রতা না লিখে দেওয়া ভদ্রতা? বলেন আদব শেখাচ্ছেন, বসেন।
লিখে দাও,
আপনারা বলেন তো, একজন মানুষ বক্তৃতা করলে তাকে এসে বলে দেওয়া ভদ্রতা না এইরকমই যে আমাকে একজন ভাই লিখে দিয়েছে এটা ভদ্রতা?
লিখে দাও।
এটা ভদ্রতা না?
রে
এখান থেকে কমিটির কাছ থেকে একটা রিকোয়েস্ট এসেছে, উনিও তো চাইলে আমাকে বলতে পারতেন, কিন্তু বললে এটা অসুন্দর দেখা। উনি লিখিত দিয়েছেন, আমি আমার ফাঁক মতো সুযোগ মতো এটা হাতে নিয়ে এটা পড়বো, দেখবো এবং ওই আঙ্গিকে কথা বলবো। আবার সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো সেখানে বলতেছে একজন দায়ীর উপর ভুল করতে পারতো না। আমার কোনো ক্ষমতা নাই আল্লাহ যদি তৌফিক না দেন, আল্লাহ যদি আমাকে না বলার, কিছু বলার কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা আমার নাই। এজন্য আল্লাহ তাআলার কথাগুলো আল্লাহর এই গোলামের জবান দিয়ে আল্লাহ বের করাবেন ইনশাআল্লাহ। আল্লাহর কথা শুরু হয়ে গেলে তখন আর আমাদের কথার কোনো দাম আছে? এজন্য আমরা সবাই মনোযোগী হয়ে শুনব ইনশাআল্লাহ। যে পাঁচটি কাজে ইবলিস খুশি হয়, শয়তান খুশি হয়। শুরু হচ্ছে নাম্বার 1, এক নাম্বার, সাজদার টাইমে আল্লাহকে সাজদা না দিলে, সাজদা দেওয়ার জায়গা হলো নামাজ। সাজদা দেওয়ার জায়গা কি? জোরে বলেন, পুরুষ মানুষের মতো বলেন, নামাজ সাজদা দেওয়ার জায়গা কোথায়? আমরা যখন নামাজে যাই না তখন খুশি হয় কে? শয়তান। জোরে বলেন, খুশি হয় কে? সাজদা না দেওয়া এটা কি মুমিনের কাজ না শয়তানের কাজ? বলবেন হুজুর এটা শয়তানের কাজ কেন?
সূরা বাকারার ভেতরে আছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন আদমকে তোমরা সাজদা দাও, ফাসাজাদু, সবাই তখন সাজদা দিয়েছিল, ইল্লা ইবলিস, একজন ছাড়া যে সাজদা দেয় নাই তার নাম হলো ইবলিস। তাহলে আল্লাহ তাআলা সাজদার হুকুম আসার পরেও সাজদা না দেওয়া এটা ছিল ইবলিসের স্বভাব। যারা নামাজের টাইমে আল্লাহ তাআলাকে গিয়ে সাজদা দেয় না, এরা মানুষ হলেও, চেহারা সুরতে মানুষ হলেও এরা হলো মানুষ রূপী আস্ত একটা শয়তান। বলবেন হুজুর আপনি তাদেরকে মানুষ রূপী শয়তান বললেন কেন? এটা আমার কথা নয়। এই কোরআনের একেবারে শেষ সূরা, সূরা নাসের মধ্যে আল্লাহ তাআলা শয়তান কোথায় আছে তার পরিচয় দিয়েছেন। কোন কোন শ্রেণীতে, কোন কোন শ্রেণীর ভেতরে শয়তান আছে আল্লাহ বলেছেন। আপনাদের ঠোঁটের আগায় এই সূরাটা মুখস্থ আছে, সওয়াবের নিয়তে আমার সাথে তেলাওয়াত করেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি কি মাইক থেকে খুব দূরে? আপনার কি মনে হয়?
এখন কোথায় সমস্যা এটা তো বুঝতেছি না।
আমি কি মাইক থেকে খুব দূরে?
ওরা বলতেছে দড়ি হয়ে গেছে,
ওখানে সমস্যা আপনাদের যে সেট আপ যে নিয়ে এসছে তার সেট আপ উইক, দুর্বল।
অপারেটররা বলতেছে
আমি যেখান থেকে কথা বলছি আপনার কি মনে হয় আমি বেশি দূরে?
না
দড়ি কই, তো কাছে কাছে আছে, যাচ্ছে না
ব্যাককলের মতো কথা বলবো।
না না
কেন?
তা আমি কি করবো? ব্যাককলের মতো কথা বলবো। আমি কি মাইক থেকে দূরে?
না না, ঠিক আছে ঠিক আছে।
আপনারা বলেন বাবা, বসেন। তো আমি আপনাকে কিভাবে কথা বলবো?
হ্যাঁ দেখ।
আমার আলোচনা তেলাওয়াত চলে, পেছন আপনি দায়ী দায়ী থাকতে বলেন শুনেছেন তো, একজন দায়ী তেলাওয়াতে আছে, আলোচনায় আছে, তাকে এসে আপনি বলেন আপনি আরেকটু আগান, চুপ করেন, বসেন। আপনি আলোচনার আদব শুনেন।
এ ভাই
আদব হচ্ছে কিছু বলতে হলে লিখিত হবে, লিখে দিয়ে বলবে। আপনি আদব শেখাচ্ছেন, আপনি আদব জানেন? একজন মানুষ যখন আপনারা বলেন আলোচনায় থাকলে তাকে এসে এভাবে বলা ভদ্রতা না লিখে দেওয়া ভদ্রতা? বলেন আদব শেখাচ্ছেন, বসেন।
লিখে নাও।
আপনারা বলেন তো, একজন মানুষ বক্তৃতা করলে তাকে এসে বলে দেওয়া ভদ্রতা, না এইরকম যে আমাকে একজন ভাই লিখে দিয়েছে এটা ভদ্রতা?
লিখে দেওয়া।
এটা ভদ্রতা না? এখান থেকে কমিটির কাছ থেকে একটা রিকোয়েস্ট এসেছে, উনিও তো চাইলে আমাকে বলতে পারতেন, কিন্তু বললে এটা অসুন্দর দেখা। উনি লিখিত দিয়েছেন, আমি আমার ফাঁক মতো সুযোগ মতো এটা হাতে নিয়ে এটা পড়বো, দেখবো এবং ওই আঙ্গিকে কথা বলবো। আবার সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, সেখানে বলতেছে একজন দায়ীর উপর
ভুল করতে পারতো না।
এটা লিখিত আকারে বলা যেত না?
তো
আচ্ছা, এবার আসেন, ডেইলি মাইকের সামনে আল্লাহ আমাদেরকে কথা বলাচ্ছেন না?
বাসে।
জোরে বলেন, বলাচ্ছেন না? বলাচ্ছেন। এটা একটা মাহফিল, এমনিতেই সময় কম, আমি যদি মাইক নিয়ে কথা বলি তো আমার সময় নষ্ট হবে। আমি চাইছিলাম সময় নষ্ট না করে আমার মূল আলোচনার ভেতরে আমি থাকি। এই ব্যক্তি যে সেট আপ এনেছে, তার যে মাইক্রোফোন কিংবা সেট আপ কোনো এক জায়গায় তার ঝামেলা আছে, হয়তো সে নিজে ভালো অপারেটর না, সাউন্ড অপারেট করতে জানে না, অথবা তার এই মাইক্রোফোনগুলো হয়তো ভালো কাজ করছে না। আমরা তো ডেইলি কথা বলি ভাই মাইকের সামনে, যেগুলো ভালো সেট আপ, আপনি এক হাত দূর থেকে কথা বললে কথা টেনে নিয়ে যায়। আর মাইক যদি দেওয়ার পরে আপনি যদি এসে বলেন আরেকটু কাছে যান, আচ্ছা বলেন তো মাইক কি আমি আমার মুখের ভেতরে নিয়ে ঢুকাইয়া কথা বলবো?
না।
এটা যারা শিল্পী আছেন, 5 মিনিট 6 মিনিট গান গান, দেখবেন তারা লিপ টাচ মাইক্রোফোন নিয়ে একদম ঠোঁটে লাগায় কথা বলে, কিন্তু এটা স্বাস্থ্যসম্মত না। এক মাইকে এতজন যদি ঠোঁট লাগায়, আর ওখানে ভেতরে তো ক্ষতিকারক কিছু থাকতেও একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব মেনটেন করে কথা বলতে হয়।
পারে।
আমি কথা বলার শুরু থেকে আমি অন্তত 6-7 ইঞ্চি দূর থেকে, আবার কখনো কখনো 2-3 ইঞ্চি দূর থেকে কথা বলছি। আমি তো আমার মতো করে কথা বলছি, বিষয়টা তো এমন না যে আমি অনেক দূর থেকে কথা বলছি। আওয়াজ বড় করা এটা আমার কাজ না মাইকের কাজ?
মাইকের কাজ।
এখন কেউ যদি বলে মাইকের কাজ হুজুর আপনি করেন, পারবো না ভাই, আমাকে মাফ করবেন, আমি চিল্লাইতে পারবো না। মাইক তো মানুষ এজন্যই লাগায় যে মানুষ যখন বেশি হবে, যখন কারো কথা মাইক ছাড়া শোনা যাবে না, তখন এই মাইক কি করবে, এই সাউন্ডটা ঘুরে দিয়ে দেবে।
পৌঁছাই দেবে।
যাই হোক, আপনারা যারা আছেন এখানে, আওয়াজ কি শোনা যাচ্ছে না?
আছে।
আলহামদুলিল্লাহ, তো শোনা গেলেই তো হয়েছে। হতে পারে আপনাদের কাঙ্ক্ষিত মানের আওয়াজ হচ্ছে না। এখন এইটা নিয়ে কথা বললে এখন কি আর এর কোনো সমাধান হবে?
না।
ভাই গো, আপনি গিয়েছেন টাটার দোকানে, টাটার দোকানে গিয়ে যদি মাথা জুতা খুঁজেন হবে?
না।
আমি আর সামনে আগালাম না। আপনি মনের মতো সাউন্ড চাইলে মনের মতো অপারেটর আনতে হবে, তখন মনের মতো আওয়াজ পাবেন।
লাগবে।
বুঝতে পেরেছেন? আপনার কাছে আছে চিকেন বিরিয়ানি খাওয়ার টাকা, আপনি গিয়া চাইলেন বিফ বিরিয়ানি খাইতেন। আশ্চর্য কথা তো এটা।
যাই হোক, এবং মাহফিলে আদব কায়দা মেনটেন করি। একজন আলোচক যখন অন্ততপক্ষে একজন টুপিওয়ালা, ওনার কাছ থেকে ধরনের আচরণ আমি প্রত্যাশা করি নাই। আদব আখলাক শিখবেন। দাড়ির আদবের আগে আপনি শ্রোতা হিসাবে আপনার আদব আপনি রক্ষা করবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।